তো আমাদের দাউদকান্দি দৌলতপুর বউবাজারে যে এত সুন্দর একটি পার্ক দিবে ভাবতেও পারিনি। এবং কি আমাদের দাউদকান্দির ভিতরে সবচেয়ে সুন্দর সুন্দর কয়েকটি বাড়ি মনে হয় আমাদের ঢাকারগাঁওয়ে আছে, কারণ ঢাকারগাঁওতে কিন্তু ইদানিং অনেক সুন্দর সুন্দর কয়েকটি বাড়ি দেওয়া হচ্ছে। এবং কি এই ঢাকারগাঁও রাস্তাটা কিন্তু নতুন করা হয়েছে, রাস্তার পাশেই কিন্তু একটি কবরস্থান এবং কি ঈদগাহ মাঠও নতুন করা হয়েছে। আসসালামু আলাইকুম guys, welcome to another vlog video. So guys, বরাবরের মতন আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আজকে ভিডিওটি কিন্তু খুবই সুন্দর হতে যাচ্ছে, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে সবার কাছে শেয়ার করে ছড়িয়ে দিবেন। সো গাইস, বরাবরের মতন আজকে সকালবেলা সাইকেল নিয়ে রওনা দিয়ে দিলাম। তো আজকে যাচ্ছি ঢাকারগাঁও এবং কি বউবাজারে। সো আজকে ঢাকারগাঁও, হাসানপুর এবং কি দৌলতপুর প্রত্যেকটা গ্রামের আশেপাশে কিন্তু এই ভিডিওতে উপস্থাপন করব। তো ঢাকারগাঁও যাওয়ার জন্য শর্টকাটে সুন্দরপুর স্কুল রুট দিয়ে ঢুকে গেলাম। তো এই রুটটা কিন্তু কিছু ভালো রাস্তা এবং কি কিছু ভাঙ্গা রাস্তা। তো যাওয়ার সময় দেখলাম যে আমাদের চকের কৃষকরা মরিচ পারতেছে ক্ষেত থেকে। তো এই রাস্তাটা দিয়ে কিন্তু ঢাকারগাঁও যাওয়া যায় এবং কি জুরানপুরও যাওয়া যায়। তো এইসব রাস্তা দিয়ে কিন্তু সাইকেল চালানোর অনুভূতিটাই আলাদা। তো আবারও আর একটু বেশি শর্টকাটে যাওয়ার জন্য এই রাস্তা দিয়ে ঢুকে গেলাম। তো এক বছর আগে কিন্তু এই রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে গিয়েছিলাম, রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, এখন কিন্তু ভালো করা হয়েছে। তো সেই রাস্তার মতোই কিন্তু এই রাস্তার অবস্থা ঠিক একরকম, কারণ মনে করেছিলাম যে পুরোটা রাস্তায় পাকা করা হয়েছে। তো রাস্তার মাঝখানে এসে দেখি যে রাস্তা শুধুমাত্র অল্পই করা হয়েছে। তো অনেক সময় হয়েছে সাইকেল চালিয়েছি, তো ভাবলাম যে এই প্রাকৃতিক পরিবেশেই অল্প সময় এখানে বিশ্রাম নিয়ে নেই। তো আজকের ওয়েদারটা কিন্তু আসলে অনেক সুন্দর, শুধুমাত্র রৌদ্রটা একটু বেশি, তবুও বৃষ্টি এবং ঝড় বাতাস থেকে কিন্তু রৌদ্রই ভালো, কারণ বৃষ্টি বাদল হলে কিন্তু কোনো জায়গায় বের হওয়া যায় না সাইকেল দিয়ে। তো আমের সিজন কিন্তু আসতেছে, আমের সিজনে কিন্তু ঝড় বাতাস একটু বেশি হয়। তো অবশেষে কিন্তু সাইকেল চালাতে চালাতে ঢাকারগাঁও কেন্দ্রীয় কবরস্থানে এসে পড়লাম। তো এই ঢাকারগাঁওয়ের কবরস্থান এবং কি ঈদগাহ মাঠ কিন্তু একসাথেই করা হয়েছে। তো এই কবরস্থান এবং কি ঈদগাহটা কিন্তু নতুন করা হয়েছে এবং কি রাস্তার পাশে করার কারণে কিন্তু ঈদগাহ মাঠটা আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে। সো এই ঈদগাহ এবং কি কবরস্থানটা কিন্তু চকের মাঝামাঝি করা হয়েছে। তো যাওয়ার সময় রাস্তার পাশেই দেখলাম যে অনেক সুন্দর একটি বিল্ডিং এর গেট। তো গেটটাই যেন এত সুন্দর, তো বাড়িটা কত সুন্দর হবে। তো বাড়িটার দিকেও তাকিয়ে দেখলাম যে বাড়িটাও কিন্তু অনেক সুন্দর। তো এই কয়েক মাসের ভিতরে কিন্তু ঢাকারগাঁওতে অনেকগুলো সুন্দর সুন্দর বিল্ডিং দেওয়া হয়েছে। তো শহরেও কিন্তু এত সুন্দর সুন্দর বিল্ডিং দেওয়া হয় না, কিন্তু এই গ্রামে এত সুন্দর সুন্দর বিল্ডিং দেওয়া হয়েছে। তো অবশেষে কিন্তু ঢাকারগাঁও মেইন স্ট্যান্ডে এসে পড়লাম। তো এই রাস্তার ডান পাশ দিয়ে কিন্তু ভিতরে একটি মাদ্রাসা আছে। ঢাকারগাঁওয়ের ভিতরে কিন্তু সবচেয়ে বড় মাদ্রাসাই এটা। কয়েক মাস আগেও কিন্তু এই রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, এখন কিন্তু রাস্তা ঠিক করেছে করেছে আবার পাশে দেখলাম যে নতুন করে একটি ড্রেন করতেছে। তো আবারও ঢাকারগাঁওয়ের আরেকটি স্ট্যান্ডে এসে পড়লাম। তো এই স্ট্যান্ডের নামটা কিন্তু আমি জানি না, কমেন্টে জানিয়ে দিবেন এই স্ট্যান্ডের নামটা কি। তো অবশেষে কিন্তু হাসানপুর মেইন রাস্তার সাথে এসে পড়েছি। তো এখানে কিন্তু ঢাকারগাঁও মাদ্রাসার নামটা দেওয়া আছে, ঢাকারগাঁও মাদ্রাসা ও এতিমখানা। তো এই হাসানপুর কলেজের সামনে কিন্তু নতুন করে একটি ওভারব্রিজ দেওয়া হচ্ছে। তো এই ওভারব্রিজ না থাকার কারণে কিন্তু কয়েক মাস আগে এই জায়গায় অনেক দুর্ঘটনা হয়েছিল। তো রাস্তার এই পারে এসে হাসানপুরের রাস্তা দিয়ে ঢুকে গেলাম। তো এই হাসানপুর কলেজে কিন্তু দেশ স্বাধীন হওয়ার পরে সেনাবাহিনী যে এসেছিল, এখনো কিন্তু সেনাবাহিনী যায়নি, এখানেই আছে। তো ওনারা কিন্তু এখনো কলেজের চারপাশে ক্যাম্পিং করে থাকতেছে। তো যাওয়ার সময় দেখলাম যে টমেটোর কৃষকরা টমেটোর ফসল থেকে টমেটো পেরে এনে ক্যারেট জাত করতেছে রাস্তার সাথেই। তো হাসানপুর সুন্দর একটি জায়গার ভিতরে কিন্তু এই জায়গাটা আছে। এই জায়গাটাতে কিন্তু অনেকে এসে ছবি তুলে যায়। আর এই হাসানপুরে পুরোটা রাস্তায় কিন্তু সিসি ঢালাই করা হয়েছিল। তো রোজা রেখে সাইকেল চালাইতে ক্লান্ত লাগে, তো ভাবলাম যে এই মসজিদের ট্যাপ থেকে হাত পা গুলো ভালোভাবে ধুই নেই। আর এই মসজিদের নাম হচ্ছে পূর্ব হাসানপুর কেন্দ্রীয় ঈদগাহ জামি মসজিদ। তো হাসানপুর এসে অনেক সুন্দর একটি বিল্ডিং দেখলাম। এই বিল্ডিংটা কিন্তু রাস্তার পাশেই করা হয়েছে। তো রাস্তার পাশে কিন্তু বিল্ডিং করলে বিল্ডিং অনেক সুন্দর লাগে। তো অবশেষে কিন্তু দৌলতপুর ব্রিজের উপরে এসে পড়লাম। তো ব্রিজের অল্প সামনেই কিন্তু বউবাজার। তো এই বউবাজার নামটা কিন্তু খুবই আনকমন, মনে হয় যে এখানে আসলে মনে হয় বউ পাওয়া যাবে, কিন্তু এই জায়গায় এসে দেখি বিপরীত হয়ে গিয়েছে। এখানে শুধু চটপুরি আর পরাণ শান্তি শরবতই পাওয়া যায়। তো এই দৌলতপুর বউবাজারে কিন্তু নতুন একটি পার্ক দেওয়া হয়েছে, আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে পার্ক হাউস রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টের প্রধান খাবার হচ্ছে শিক্ষিত খাসি। আর এখানে যে খাসিগুলো বিক্রি করা হয় এগুলো কিন্তু হাসানপুর কলেজের সামনে বড় হয়েছে, তার কারণে কিন্তু এই খাসির নাম দেওয়া হয়েছে শিক্ষিত খাসি। স্কুল আশেপাশে বড় হয়েছে। আর এই বিখ্যাত শিক্ষিত খাসি খাওয়ার জন্য কিন্তু আসতে হবে আপনাদের দৌলতপুর বউ বাজারে। এবং কি ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই এগুলো শরবত খেতে চাইলে কিন্তু এখানে এসে পরাণ শান্তি শরবতের দোকানের নামটা বললেই হবে, সেই জায়গায় মধু এবং রসমালাই শরবত পাওয়া যায়। তো এই শরবতের মান কিন্তু খুবই ভালো, খেতে চাইলে এখানে আসতে পারেন। তারপর সেখান থেকে এসে সাইকেলগুলোকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো যাওয়ার সময় গ্রামের অলিগলি রাস্তা দিয়ে গিয়েছি, তো ভাবলাম যে যাওয়ার সময় মেন রাস্তা দিয়ে চলে আসি। তো সাইকেল নিয়ে কিন্তু মেন রাস্তায় তত উঠা হয় না, শুধুমাত্র কিন্তু আজকে মেন রাস্তায় উঠেছি। তো ভিডিওটা বেশি বড় করবো না, সো আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। আমাদের ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখতে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, এমনকি লাইক এমন কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।